আর একটা মজার বিষয় হলো, এই রাস্তাটা হয়েছে খুব একটা দিন হয় নাই, এতদিন পর আবার দেখেন নতুন রাস্তাটা আবার কাটতেছে। এখানে কেটে আবার কিসের পানির লাইন না কিসের লাইন করতেছে। অর্থাৎ ওরা যখন রাস্তাটা করছে তখন কি এই প্ল্যানটা মাথায় ছিল না? কদিন পর পর এসব উন্নয়ন, অর্থাৎ নতুন রাস্তা কেটে আবার নতুন করে করা, এগুলা কেন? মানে রাষ্ট্রের টাকা কিভাবে ধ্বংস করা যায় সকল চেষ্টায় বিদ্যমান থাকে। আর যদি কিছু নিজেদের পকেটে ঢোকানো যায় তাহলে তো আরও ভালো। তাহলে এই নতুন রাস্তাটা আবার এখানে কাটার কি দরকার? এইগুলার জন্য আসলে পানিশমেন্টের আওতায় আনা দরকার। যে প্ল্যান করছে তাকে সরাসরি পানিশমেন্টের আওতা দরকার, বা এখন যা করতেছে এটা ইফেক্টিভ কিনা, এইগুলা জাস্টিফিকেশন করার জন্য লোকজন কি নাই দেশে? এই সিনারিও শুধুমাত্র এখানকার না, এটা পুরো বাংলাদেশের সিনারিও। দেখবেন নতুন রাস্তা কদিন পরে আবার কাটে, কেটে আবার কিসের পানির লাইন, গ্যাসের লাইন, কি সমস্যা, কি করে না করে, বা এত সমস্যা হতে পারে হঠাৎ একটা দুইটা, বাট এইটা সব সময় হচ্ছে। তাহলে সামথিং ওয়েন্ট রং, এটা দেখার কেউ নাই। দেখেন অবস্থা।